ও আচ্ছা, মেম্বার এলাকার স্থানীয় মেম্বার আপু আছে।
মেম্বার, স্থানীয় মেম্বার
আজকে আসলে অনেক লোক আছে। আপু কোন ওয়ার্ডের?
আমি 4, 5, 6 ওয়ার্ডে বর্তমানে এখানে, এটা আমাদের গ্রাম।
4, 5, 6 3 3 আপনাদের গ্রামে লতিফপুর।
হ্যাঁ, বাড়ি এইখানে,
তাহলে তো দেখা গেছে ড্রোনের মাধ্যমে।
ওই যে আমাদের বাড়ি এটাই, এর দিঘির পশ্চিম পাড়ে, উত্তর পাড়ে।
ও আচ্ছা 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 আচ্ছা, যাক অনেক লোক সমাগম। তো ভিডিওটা কেমন লাগছে?
আমাদের একটা মেহমান আছে, আপনার পরিচয় দেন না।
নাম কি ভাইয়ের?
নুর ইসলাম,
নূর ইসলাম। ভাই কি করে?
স্থানীয় যুবলীগ নেতা
ও আচ্ছা আচ্ছা, নেতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আর এখন আমি আছি লতিফপুর গ্রাম। এটা পড়ছে কিন্তু রাজাপুর ইউনিয়ন, রাজাপুর ইউনিয়ন কুরাইশমুন্সি বাজারের পাশে এবং কি সাদুমিয়ার বাজারের পাশে। তো এই গ্রামের আমি নিচের অংশ ভিডিও ধারণ করছি, ড্রোন ভিডিও আমি ধারণ করছি, ওইটা আমি দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওতে আমাকে সহযোগী করছেন, আপনার নাম বলেন?
মামুন আবদুল্লাহ।
মামুন আবদুল্লাহ। মামুন ভাইয়ের গ্রাম এটা, উনি রিকোয়েস্ট করছেন, তো ওই সুবাদে আজকে আসা।
এখানে প্রতিনিধি একটা আছে, বিপিপি যুবক কেমন
তো ঠিক আছে, কি
প্রতিনিধি যদি দেন কেন ইয়ে নাই।
হ্যাঁ, তো ঠিক আছে, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি উপরের থেকে আপনাদেরকে লতিফপুর গ্রামটা দেখাচ্ছি। এটা হচ্ছে দাগনভূঞা উপজেলার রাজাপুর ইউনিয়নের কোরাইশমুন্সি বাজার এবং কি সাদুমিয়া বাজারের পাশেই লতিফপুর গ্রামের আমি নিচের অংশের ভিডিও ধারণ করছি। আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আমি লতিফপুর গ্রামের নিচের অংশে দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওতে আমি ড্রোন ভিউর মাধ্যমে লতিফপুর গ্রামটা উপরের থেকে দেখতে কেমন ওইটা আমি একটু করে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। এই ভিডিওটি ধারণ করতে আমি একটু সমস্যার সম্মুখীন হয়েছিলাম, তার পরবর্তীতে ভিডিওটি ধারণ করছিলাম। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কি ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যে রোডটা উপরে থেকে দেখা যাচ্ছে এই রোডটার কিন্তু আমি সম্পূর্ণ অংশের ভিডিও দিচ্ছিলাম। ওইটা হচ্ছে যে কোরাইশমুন্সি বাজার থেকে সাদুমিয়ার বাজার হয়ে একদম রাজাপুর বাজার পর্যন্ত ভিডিও দিচ্ছিলাম। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি লতিফপুর গ্রামটা উপরের থেকে দেখাবো, চারোদিক থেকে দেখানোর চেষ্টা করব। তো লতিফপুর গ্রামের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি লতিফপুর গ্রামের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সব কিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। লতিফপুর গ্রামের মতামত কিন্তু অনেক আগ থেকে দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।